গৌরীপুরের ফানি কন্টেন্ট ক্রিয়েটর আলামিন ভাই ইদানিংকালে কি হয়েছে নতুন করে বলার কিছু নাই, আপনারা অনেকেই জানেন। মানুষটা কি করছে, ফানিতে পেট্রোল ছিটায়া আগুন জ্বলায়া ফানি একটা ভিডিও করতে চাইছে, পরে দেখা গেছে ভিডিও করতে গিয়া শরীরের ফোরটি পার্সেন্ট পুড়ে গেছে ভাই, বার্ডেন হসপিটালে ভর্তি। এদিকে আমরা কি করতেছি, দুমায়া আমরা সমালোচনা করতেছি, কি কি বলতেছি, আলামিন এখনো মরছে না, মরে না। হ্যাঁ মানে ভাই বুঝলাম না বিষয়টা, বুঝলাম না তো ভাই, আলামিন কি এমন ক্ষতিটা করছে যে আলামিনের জন্য আমরা বড় দোয়া করতেছি ভাই। ওই মানুষটা তো ফানি ভিডিও করে রে ভাই, কাপল ভিডিও করতেছে না, অশ্লীলতা বেহায়াপনা ছড়াইতেছে না। আবার মাঝে মাঝে দেখি এই মানুষটা মানে গরিব দুঃখী অসহায় মানুষকে বাড়ি ঘরদোর বানায় দিতেছে, অনেক টাকা ভাই দেখতেছি যে দান সাদগা করতেছে ভাই। খারাপটা কোন জায়গায় আমি তো বুঝলাম না। এখন তার এই দুঃসময় দেখিয়া মানে বোঝা গেল যে তার যে ভাই অনেক শত্রু আছে এই দুনিয়াটাতে ভাই। সত্য কথা ভাই, আমি মনে করতাম অনেক মানুষ মানে এরকম গ্রুপিং ভিডিও করতেছে, আবার কাপল ভিডিও করতেছে, মানুষজন হয়তো তাকে, বেশিরভাগ মানুষ হয়তো তাদেরকে অপছন্দ করতেছে। মাঝে মাঝে মনে করতাম আর কি যে আলামিন ভাইকে মনে হয় সবাই ভালোবাসে, না রে ভাইয়া, গণেশ তো উল্টে যায় রে ভাই, গণেশ তো উল্টে যায় ভাই, দুনিয়ার ভালা কোয়েম করে ভাইয়া, ভালা কোয়েম করে আর খারাপই কোয়েম করে। তো অতি দুঃখজনক বিষয় ভাই, প্রিয় বন্ধুরা, অতি দুঃখজনক। এই মানুষটা তো ভাই মানুষকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা করে, হ্যাঁ, মানুষকে সময়তে আবার টাকা পয়সা দান সাদগা করতেছে। তে ভাই এটা কোনো কথা হয়েছে ভাই? একটা মানুষ যখন মানে জীবন মৃত্যুর মাঝামাঝি দাঁড়ায় থাকে, তখন কিন্তু অটোমেটিকলি আমাদের ভেতর থেকে দোয়া ছইলে আসার কথা, যদি আমাদের ভিতরে মনুষ্যত্ব বলতে থাকে। এখন দেখা যাইতেছে যে ভাই একটা মানুষ জীবন মৃত্যুর মাঝখানে আছে, সে বাঁচে না মরে। এখন আমরা বলতেছি ওই মানুষটা মরছে না, আমি তো মনে করব যে এই মানুষটা যদি অবশ্যই অবশ্যই খারাপ মানুষও যদি হয়ে থাকে, আমি যদি তার এরকম একটা সিচুয়েশনে যদি আমি তার জন্য এরকম বড় দোয়া করি, তাহলে ভাই তাহলে বুঝে নেবেন যে আমার মতো খারাপ মানুষ এই দুনিয়াতে আর নাই। ওই মানুষটা খারাপ কইরা যা খারাপ করছে, মানে খারাপ করছে, আর আমার এইরকম একটা বড় দোয়া দেওয়ার কারণে, এইরকম একটা ভিডিও বানানোর কারণে আমি প্রমাণ দিলাম ভাই আমার চাইতে খারাপ মানুষ এই দুনিয়াতে আর নাই। তো প্রিয় বন্ধুরা, কথাগুলা কেন বলতেছি, কথাগুলা বলতেছি এই এই একটা কারণেই ভাই, সমালোচনা অনেকেই করবে, করতেছে, ভিডিও আপনার সামনে আমার সামনে আসবে, আসতেছে, তো আমরা সবগুলা দেখে যেন আমরা যেন কারোর প্রতি যেন নেগেটিভ চিন্তা যেন আমরা না করি। প্রিয় ভাইয়ের আমার, হয়তো আপনার পছন্দের একটা মানুষে ওই ভিডিওগুলো করতেছে যে আলামিন মরছে না, আলামিন ভুল করছে, ওই করছে, তৈ করছে। তো আমি বলতে চাই ভাই, নিজের মাথা কাটাবেন, নিজের মাথা দিয়ে চিন্তা করবেন। আমি ফির মানি ততক্ষণ যতক্ষণ আমার ফির দেখি যে না সে সঠিক লাইনে আছে, কারণ আল্লাহ তাআলা তো আমাকে জ্ঞান দিছে ভাই। আমি ফির ততক্ষণ মানি যতক্ষণ মনে করি যে আমার ফির সঠিক লাইনে আছে। আমি এক সেকেন্ড দেরি করি না, যখন দেখি যে আমার ফির, আমি যাকে ফির মানি সে তো উল্টো লাইনে হাঁটতেছে। তো প্রিয় ভাইয়ের আমার, অতি দুঃখজনক বিষয় কি জানেন, ফেসবুক প্ল্যাটফর্মে দেখতেছি যে একটা মানুষ যত উপরে উঠে কিংবা উঠতে চায় তখন মানুষ তাদেরকে নিয়ে বেশি সমালোচনা করে। তো এটা যখন আমার মনে হয় তখন আমার মনে হয় এটাই যে আল্লাহ কোনোদিন ভাইরাল হওয়ার দরকার নাই, তুমি ভাইরাল কইরো না। আমার কিছু ভালো হৃদয়ের মানুষ আছে, অল্প স্বল্প হইলেও আমার কাউকীর্তি ভিডিওগুলো যেরকমই পারি তারা দেখে সাপোর্ট করে, এটাই মানে আমার জন্য বেস্ট। মানে ভাইরাল হইলেই তো ভাই সমালোচনা। এই যে দেখলেন না কিছুদিন আগে রিপন ভাই এর মতো একজন মানে সহজ সরল মানুষ আমি আর দেখছি না এই অনলাইন জগতে কিন্তু নাইকে, তারে নিয়েও কিন্তু ওরে বাপরে বাপ, মানে তখন বোঝা গেছে যে এইটাই যে বাংলাদেশের ভিতরে কোনো সন্তান মা বাপের অবাধ্য না, মা বাপের বাদ দে না, এরকম কোনো সন্তানই নাই। ফেসবুকে ঢুকলে এরকম দেখা গেছে, এরকমটা বোঝা গেছে। মানে আমরা সময় সুযোগ বুঝা আমরা খাউরে মানে যদি ফায়ালাই বাড়ে যে ফানিটার মধ্যে জাতা মারিয়া ধরবাম, এই যে একটা পুকুর আছে আমার এখানে, মানে বাড়ে তারে পাইছি ফানিটার মধ্যে জাতা মারিয়া ধরবাম, ভুর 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 করতেছে, চলুক মানে বাড়ি হয়েছি। তো প্রিয় ভাইয়ের আমার, আলামিন ভাইয়ের জন্য আমি ব্যক্তিগতভাবে দোয়া করি, আপনারাও দোয়া করবেন ভাই। মানুষের ভুল ত্রুটি তো ভাই থাকতেই পারে, সে এমন কোনো খারাপ কাজ করছে না যে তাকে আমরা বর দোয়া দেব। হ্যাঁ, আল্লাহ তাআলা ভাই কাকে কোন উসিলায় যে মাফ কইরা দে কেউ ভাই বলতে পারে না, জানেন, কেউ বলতে পারে না। ওই মানুষটা ভিতরে ওই মানুষটার ভিতরে ভুল ত্রুটি আছে, থাকতেই পারে, আমার ভিতরে আছে, আপনার ভিতরে আছে। তো এই মানুষটা ভুল ত্রুটি করতেছে, আবার ভালো কাজও তো করতেছে ভাই, ভালো কাজও কিন্তু করতেছে। একটা অসহায় মানুষকে একটা ঘর বানায় দিতেছে, এটা কিন্তু ভালো কাজ। তো আমি তার জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া করি, আপনারাও দোয়া করবেন তিনাকে যেন আল্লাহ তাআলা যেন সুস্থতা দান করেন, আর তিনাকে যেন সঠিক জ্ঞান দান করেন, এবং আমাকে সহ সকলকেই যেন সঠিক জ্ঞান দান করেন। প্রিয় বন্ধুরা, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর গ্রামের পরিবেশে ভিডিওটা করলাম, কথাগুলো এবং পরিবেশটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।